আসসালামু আলাইকুম দর্শক, শুরু করছি আজকের শিক্ষা বিষয়ক নিয়ে আলোচনা। সেটি হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের দুইশো আট জন শিক্ষক নিয়োগের বিষয়ে রুল জারি হাইকোর্টের, সে বিষয়টা নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের দুইশো আট জন শিক্ষক নিয়োগের বিষয়ে কেন নির্দেশ দেওয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। একই সঙ্গে ওই পদগুলো খালি রাখার নির্দেশও দিয়েছে আদালত। রবিবার একই ডিসেম্বর এক আবেদনের শুনানি করে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশীষ রায় চৌধুরীর গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দিয়েছেন। পরে আদালত থেকে বেরিয়ে আইনজীবী সিদ্দিক উল্লাহ মিয়া জানান, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী শূন্য পদের ভিত্তিতে প্রার্থীদের কেন নিয়োগ দেওয়া হবে না তা জানতে চেয়ে চার সপ্তাহের মধ্যে বিবাদীর প্রতি রুল জারি করেছেন হাইকোর্ট। একই সঙ্গে দুই হাজার দুইশো আটটি পদ সংশ্লিষ্ট উপজেলায় সংরক্ষিত রাখার নির্দেশও দেওয়া হয়েছে। এই রিটে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের ডিজি সহ তিনজনকে বিবাদী করা হয়েছে। আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া আরও জানান, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দুই হাজার তেইশের সাতাইশে ফেব্রুয়ারি একুশটি জেলায় প্রাথমিক বিদ্যালয়ের শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল। ওই বিজ্ঞপ্তির আলোকে দুই দুই হাজার আট জন পিটিশনের রিট দাখিল করেন। তারা রিটেন পরীক্ষা ও ভাইভাই অংশে উত্তীর্ণ হন, কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তাদের নিয়োগের শর্ত মোতাবেক শূন্য পদের বিপরীতে নিয়োগ না দিয়ে কম সংখ্যক প্রার্থী নিয়োগ দেয়। এর ফলে কোটা থাকা সত্ত্বেও এই পিটিশনরা নিয়োগ থেকে বঞ্চিত হন। তাই তারা হাইকোর্ট রিট পিটিশন দাখিল করেন। প্রাথমিক শুনানি শেষে হাইকোর্ট রুল জারি করেছেন। অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, একই বিষয়ে হাইকোর্টের আপিল বিভাগের পরবর্তীতে রায় রয়েছে এবং তিনি আশা প্রকাশ করেন রুল জারি হওয়ার পর মামলাটি দ্রুত শুনানি হবে এবং তার পিটিশনরা ন্যায় বিচার পাবেন। দুইশো আট জন পিটিশনরা এই রিটে পিটিশন দাখিল করেছেন, যাদের মধ্যে আছেন এ টি এম আতিকুর রহমান, মোহাম্মদ রেজানুল হক, মোহাম্মদ আরিফ, সেলিনা খাতুন, মৌরি বেগম ও আবুল বাশার সহ আঠারো জেলার প্রার্থী।
এতক্ষণ শুনছেন প্রাথমিক বিদ্যালয়ের যে রিট এবং শুনানি, হাইকোর্টে রিট যে জারি করা হয়েছে সে বিষয় নিয়ে আলোচনা। এবার শুনুন কারিগরি প্রতিষ্ঠানের, অর্থাৎ বান্ন মাস ধরে বেতন না পেয়ে কারিগরির যে সাতশো আটত্রিশ শিক্ষকের মানবতার জীবনযাপন সে বিষয় নিয়ে আলোচনা করব। এখন বান্ন মাস ধরে বেতন না পেয়ে মানবতার জীবনযাপন করছে দেশের বিভিন্ন সরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট প্রকল্পের আওতায় নিয়োগ পাওয়া সাতশো আটত্রিশ জন শিক্ষক। চাকরি রাজস্ব খাতে হস্তান্তর ও বান্ন মাসের বকেয়া বেতনের দাবিতে ঢাকার আগারগাঁওয়ে কারিগরি শিক্ষা অধিদপ্তরের সামনে গত বিশে অক্টোবর থেকে প্রতিদিন অবস্থান কর্মসূচি পালন করছে কষ্টে থাকা এইসব শিক্ষক। গতকালও তারা বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করেন। আন্দোলনকারীর কয়েকজন শিক্ষকের সঙ্গে কথা বলে জানা যায়, দেশের ঊনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক্যাল কর্মরত শিক্ষকদের মধ্যে সাতশো আটত্রিশ জন শিক্ষক বাউন্ন মাস ধরে বেতন পাচ্ছে না। এই পরিস্থিতিতে মানবতার জীবনযাপন করছেন তারা। অতীতে তিন দফায় একই দাবি রাজপথে নেমেছিলেন তারা। তিনবারেই সরকারের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছিল। এবারও আশ্বাস পেয়েছেন, কিন্তু বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। গত একুশে অক্টোবর সন্ধ্যা থেকে আন্দোলনকারীরা কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ আজিজ তাহের খানকে অবরোধ করে রাখেন। পরের দিন বাইশে অক্টোবর ভোরে সেনাবাহিনী ও পুলিশের সহযোগিতায় মহাপরিচালক অধিদপ্তর থেকে বের হন। সংশ্লিষ্টরা বলছে, দুই হাজার বারো দুই হাজার চোদ্দ সালে দুই ধাপে সরকার school and training and husband project S T E P শীর্ষক প্রকল্পের অধীনে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে এই শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়। পরে সরকার দুই ধাপে প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করে দুই হাজার উনিশ সালের জুন মাসে সেই মেয়াদ শেষ হয়। ওই বছরের তিরিশে জুন শিক্ষা মন্ত্রণালয় ও এই কারিগরি শিক্ষকদের কাজে লাগিয়ে যাওয়ার জন্য লিখিত নির্দেশনা দেয়। শিক্ষকরা বলেন, প্রকল্পে মেয়াদ শেষ হওয়ার আগেই তৎকালীন প্রধানমন্ত্রী এ প্রকল্পের অধীনে নিয়োগ করা শিক্ষকদের রাজস্ব খাতে হস্তান্তর করার শিক্ষা মন্ত্রণালয় এক প্রস্তাব সম্মতি দেন। পাশাপাশি এসব শিক্ষকদের দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ অর্থবছরের বেতন সরকার থেকে বরাদ্দ দেওয়া হয় ও তাদের রাজস্ব খাতের প্রক্রিয়াধীন শিক্ষক হিসাবে অবহিত করার নির্দেশ দেন। কিন্তু কোভিড মহামারীর কারণে দুই হাজার বিশ সালের মার্চ মাস থেকে এসব শিক্ষককে রাজস্ব খাতে হস্তান্তর করার প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। পরে বন্ধ হয়ে যায় তাদের বেতন ভাতাও। আন্দোলনকারীরা শিক্ষকদের একজন রংপুর পলিটেকনিক্যাল কর্মরত বিপুল আহমেদ, তিনি বলেন, কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আজিজ তাহের খান এবং কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের সচিব ফরিদ উদ্দিন আহমেদ মৌলিক আশ্বাস দিয়েছেন।
কিন্তু আমরা পেটের ক্ষুধার জন্য এখানে এসেছি। আমরা বলছি শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি। এর আগে রবিবারে আশ্বাস পেয়েছে, কিন্তু বেতন পাননি। এবার লিখিত কাগজ পাওয়ার পর আমরা কর্মস্থলে ফিরব। শিক্ষকরা জানান, কর্তৃপক্ষের কাছে একাধিকবার বকেয়া বেতন ভাতা ও চাকরি রাজস্ব খাতে হস্তান্তরের বিষয়ে জানানো হলেও আশানুরূপ কোনো সুফল না পাওয়ায় গত বাইশে সেপ্টেম্বর ঊনপঞ্চাশটি পলিটেকনিক্যাল ছাত্র শিক্ষকের সম্পৃক্ততায় একদিনের মানববন্ধন ও অবস্থান কর্মসূচি পালন করা হয়। জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়। পরবর্তীকালে তিরিশে সেপ্টেম্বর সংক্ষিপ্ত সংবাদ সম্মেলন করা হয় এবং দাবি পূরণ না হলেও কঠোর কর্মসূচি পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। তারা বলেন, মন্ত্রণালয় ভিত্তিক সমন্বয়তা ও আমলাতান্ত্রিক জটিলতার দীর্ঘসূত্রতা এবং দীর্ঘ বাউন্ন মাসের বেতনবিহীন অবস্থায় ও কর্মচারী সরি ও চাকরি রাজস্বকরণের দেরি হওয়ায় শিক্ষকরা সামরিকভাবে হেয় প্রতিপন্ন এবং চরমভাবে বৈষম্যের শিকার হয়েছেন। সার্বিক পরিস্থিতি পরিচালনা বিবেচনায় Bangladesh polytechnical teachers federation B P T F গতকাল বিশে অক্টোবর থেকে কারিগরি শিক্ষা অধিদপ্তরের অবস্থান কর্মসূচি অব্যাহত রেখেছেন। এ ব্যাপারে কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আজিজ তাহের খান গতকাল বলেন, বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে প্রয়োজনীয় উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে করণীয় নিয়ে আমাদের দিক কোনো ঘাটতি নেই বলে তিনি জানিয়েছেন। দর্শক, এই বাউন্ন মাস ধরে তারা বেতন না পেয়ে মানবতার জীবনযাপন করছেন। বিষয়টি কিন্তু আসলেই খুবই দুঃখজনক। আপনাদের যদি আমি এখানে একটা বিষয় বলি যে দুই হাজার বারো দুই হাজার চোদ্দ সালে দুই ধাপে সরকার যে Skilled and Training and Employment Project অর্থাৎ এস টি ই পি শীর্ষক যে প্রকল্পের অধীনে যে শিক্ষা মন্ত্রণালয় কারিগরি শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে যে এই শিক্ষকদের নিয়োগ দেওয়া হয়েছিল, পরে সরকার দুই ধাপে প্রকল্পের মেয়াদ বৃদ্ধি করে কিন্তু দুই হাজার উনিশ সালের জুন মাসে সেই মেয়াদ শেষ হয়ে যায়। ওই বছরে তিরিশে জুন শিক্ষা মন্ত্রণালয় এই কারিগরি শিক্ষকদের কাজে লাগিয়ে যাওয়ার জন্য লিখিত একটা নির্দেশনা দেয়। শিক্ষকরা বলেন, প্রকল্পের যে মেয়াদ শেষ হওয়ার আগেই তৎকালীন যে প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা এই প্রকল্পের অধীনে নিয়োগ করা শিক্ষকদের রাজস্ব খাতে হস্তান্তর করার শিক্ষা মন্ত্রণালয় এক প্রস্তাবে সম্মতি দিয়েছিলেন। পাশাপাশি এসব শিক্ষক দুই হাজার উনিশ ও দুই হাজার বিশ অর্থ বছরের বেতন সরকার থেকে বরাদ্দ দেওয়া হয় ও তাদের রাজস্ব খাতে প্রক্রিয়াধীন শিক্ষক হিসেবে অবহিত করার নির্দেশ দেওয়া হয়। কিন্তু কোভিড মহামারীর কারণে দুই হাজার বিশ সালের মার্চ মাস থেকে এসব শিক্ষককে রাজস্ব খাতে হস্তান্তর করার প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। পরে বন্ধ হয়ে যায় তাদের বেতন ভাতাও।
আন্দোলনকারী শিক্ষকদের একজন রংপুর পলিটেকনিক্যাল যে কর্মরত ছিলেন, তিনিও এই বিষয়টি কিন্তু একটু ভালোভাবে বলছেন, এমনকি তারা যে মানববন্ধন করেছেন প্রত্যেকটি জেলায় এবং এরপরে কিন্তু তারা একটা সংবাদ সম্মেলন করেছেন। এই মানববন্ধন চলাকালীন তারা কিন্তু ডিসির মাধ্যমে সেটি প্রধান উপদেষ্টা বরাবর তারা কিন্তু একটি লিখিত আবেদনও করেছেন এবং এটি বাস্তবায়ন না হলে তারা কিন্তু একটি কঠোর ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। যেভাবে সাতশো আটত্রিশ জন শিক্ষক মানবতার জীবনযাপন, আমরা চাই বর্তমান সরকার যারা রয়েছেন শিক্ষা ডিপার্টমেন্টে, তারা যেন এই সমস্ত শিক্ষকদের অবশ্যই দুর্দশা চিন্তা করে তাদের যেন বকেয়া বেতন ভাতা দিয়ে দিতে পারেন এবং পরবর্তীতে যেন তারা তাদের কর্মস্থলে ফিরে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।